তো গাইস সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। VOLLEYBALL LOVER channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তো রথযাত্রা, শুভ রথযাত্রা, সকলকেই জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ বিকেলবেলায় চারটে বাজে মাঠে এসছে, আর মুষলধারে বৃষ্টি হয়ে গেল। এই দেখো সব জল নামছে, এই সব জল নামছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেল। এখনও এসছে কয়েকটা মেয়েরা এসছে প্র্যাকটিসে, কিন্তু যা বৃষ্টি হয়েছে মাঠে জল দাঁড়িয়ে গেছে। ওই যে কোর্টে সব জল দাঁড়িয়ে গেছে, প্র্যাকটিস কীভাবে করাবো জানি না। তো দেখা যাক, আর একটু সময় যাক, যদি একটু আকাশ পরিষ্কার হয় তাহলে প্র্যাকটিস করাবো। মাঠের অবস্থা, ওই যে কোর্ট পুরো এক হাঁটু জল হয়ে গেছে, আর এই যে মেয়েগুলো সব ঘরে আন্ডার রান করছে। এখনও বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, প্র্যাকটিস করানো যাবে বলে মনে হচ্ছে না। দেখি আর একটু সময় নিই, যদি পরিষ্কার হয় তাহলে হবে, নাহলে আর হবে না। এই আমাদের পাড়ার রথও বেরোচ্ছে, ওই জমিদার বাড়ির সামনে, অনেকটা দূর আমাদের এখান থেকে, মানে পুকুরের ওপারের রথ। এই পার থেকে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। ওই যে রথ এক্ষুনি টানবে, সব পাড়ার মহিলারা গিয়ে রথটা টানে। প্রচুর লোকজন হয়, কিন্তু আজ বৃষ্টি হয়েছে বলে এখনও সব আসেনি, তবে আসবে কিছুক্ষণের মধ্যে, গা প্রচুর লোক হয়ে যাবে। এরাও গল্প শুরু করে দিয়েছে, দেখছে প্র্যাকটিস মনে হচ্ছে আজকে হবে না। তো সে প্র্যাকটিস শুরু করালাম। এই কয়েকটা মেয়ে এসছে, আর এই দুটো বাচ্চা এসছে, আরও কয়েকজন আসবে। আসলে বৃষ্টি আবার পড়ছে টিপ টিপ করে, দেখা যাক কতটা কি প্র্যাকটিস করানো যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। এই দেখো এখন পুকুর হয়ে গেছে, মাঠ না এটা পুকুর। বলতে বলতেই কাকা আমার একটা শোল মাছ ধরলো, দারুণ শোল, দারুণ শোল। এই যে এখান দিয়ে জল যাচ্ছে, আর এখানে শোল মাছগুলো ওঠে। এই কাকা একটা ধরলো। জোরে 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 ফার্স্ট দৌড়া, আবার ব্যাকে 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 ব্যাকে, আবার পরের দুজন পরের দুজন পরের দুজন, চল দৌড়া ব্যাকে, তোরা যা তোরা যা তোরা যা, স্টার্ট কর স্টার্ট কর স্টার্ট কর, চল দৌড়া, ব্যাকে আয় ব্যাকে আয়, জোরে জোরে জোরে, চল আবার আয়, ফার্স্ট আয় ফার্স্ট আয় ফার্স্ট আয় ফার্স্ট আয়, পরের সামনে ব্যাকে সামনে ব্যাকে। এই তুই কীভাবে হ্যাডেলসটা লাগিয়েছিস? না কি ও, তোরা দাঁড়ালি কেন? তা ভাঙা ঠিক লাগানো হয়, বসা ঠিক করে। চল পাতল পাতল পাতল, চল চল, পা চালা, ফার্স্ট ফার্স্ট কর ফার্স্ট কর।
জোরে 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 চল, নিয়ে যা নিয়ে যা। ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর, চল চল, জোরে দৌড়া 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 জোরে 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 দৌড়া জোরে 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 ফাস্ট দৌড়া ফাস্ট দৌড়া ফাস্ট দৌড়া ফাস্ট দৌড়া ফাস্ট দৌড়া, চল দৌড়া, বল নে বল নে বল নে, সাইডে যা, ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর, জোরে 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 বল নে, চল জোরে ফাস্ট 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 ফাস্ট, চল এগো এক স্টেপ, আবার হয়নি, পড়লে হবে না ছোটু, ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর, চল এক স্টেপ এগো, আবার হয়নি, ফাস্ট কর, চল জোরে দৌড়ে চলে যা, জোরে দৌড়া দৌড়া সামনে, এই ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু হয়নি, সাইড রান, হ্যাঁ চল চল চল, ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর, চল পরে জোরে দৌড়া, হ্যাঁ চল ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর ফাস্ট কর, টাচ হচ্ছে কেন? হ্যাঁ চল, টাচ হবে না ওটাতে, চল চল চল, হুম চল, হুম চল চল চল, পরের জন, হ্যাঁ চল, হ্যাঁ হচ্ছে না, আরে বডিটা ধপ করে পড়ে যাচ্ছে, হুম চল, হুম এই আটকে দিচ্ছিস, চল চল চল, ঠিক আছে গুড, চল, হুম চল চল, হুম হ্যাঁ চল, আবার যা আবার যা আবার যা, রানিংয়ে যা রানিংয়ে যা, চল আয় আয়, হুম চল, পা ভাঙবে না, চল আরো পেছো, কোন নিয়ে আয় তো, আয়, হ্যাঁ তবে তো বলের কাছে আসতে পারবি, চল আয় আয় আয়, হ্যাঁ তাড়াতাড়ি যা তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আয়, আরেকটা, আরেকটা, আরেকটা। মারকুল ভেঙে পড়। আয় আয়, চল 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 চল, আয় আয়। হুম, বল নিচ্ছিস না কেন? হাতে লাগছে না কেন বল? চল আয়, চল, যা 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 যা, ফার্স্ট যা, ফার্স্ট যা, ফার্স্ট যা, ফার্স্ট, আরো পেছো, আরো পেছো, আরো পেছো, আরো পেছো, চল নে।
হুম।
হচ্ছে না।
নিকিতা দি,
আয় আয়, হ্যাঁ জিমি, আয় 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 আয়।
হ্যাঁ নিকিতা দি,
হ্যাঁ হ্যাঁ, গুড গুড, চল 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 চল, আয় আয় আয়।
না ছোট দি,
আর হচ্ছে না বল।
না
চল চল চল, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আয়
হাতটা তোলো ওপর দিকে।
আয় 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 আয়। দূর থেকে হাতটা চালাচ্ছি। চল আর একটা, আর একটা পারবি, চল।
তোমার দিকে ঘুরে দেখতে পারো না, করে দেখো, হাঁটে ফেলে দিচ্ছে আগে দেখো,
আয় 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 আয়,
এই দেখো আসছে,
আর একটা পারবি? হ্যাঁ, নে নে,
পুরো গা হালকা হয়ে গেল, এক্ষুনি বাড়ি হয়ে গেছে, বাড়ি পাঠান দেবে না, বডি হালকা হয়ে গেছে।
তাই তো? হ্যাঁ, চল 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 চল, আয়। হ্যাঁ, গুড, চল, আর দুটো, আর দুটো, আয়।
পিছনে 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 না, ওই তো বড়।
ম্যাডামও চলে এসছে মাঠে। জিমি আসো আসো আসো, আয় আয় আয়, এই দৌড়াবো দৌড়াবো দৌড়াবো, চলে এসো। এই জিমিও চলে এসছে, ঘোড়া এই দৌড় শুরু করে দিয়েছে। এই দেখতেই পাচ্ছ প্র্যাকটিস মোটামুটি শেষের পথেই, আর বেশিক্ষণ ভেজাবো না, অনেকক্ষণ ভিজেছে সবাই, এবার ছেড়ে দেবো। আসলে যা বৃষ্টি হয়েছে, না ভেজা ছাড়া তো উপায়ই ছিল না। এই সব এখন একটু বল প্র্যাকটিস করে নিচ্ছে, এরপরে সব ছেড়ে দেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিলাম।